सब्सक्राइब कर उन अनंत दृष्टि क्लिक कर बेल आइकन ओम लक्ष्मी नारायणायो नमो ओम श्रीं श्रीं क्लीं श्रीं सिद्धि लक्ष्मी नमः ओम नमो भगवते वासुदेवाय जय मल्लिकी जय नारायण देवे जय নমস্কার বন্ধুগণ আজ সাতাশে নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে দশই অগ্রহায়ণ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ অগ্রায়ণ মাসের বৃহস্পতিবার আজকের দিনে শ্রবণ করুন মা লক্ষ্মীর মন্ত্র মা লক্ষ্মীর পাঁচালি শ্রবণ করবেন এছাড়াও মা লক্ষ্মীকে পূজা করার পর নিজের যে কোনো মনের ইচ্ছার কথা প্রকাশ করুন দেখবেন সেই ইচ্ছা যদি আপনার সৎ হয় অবশ্যই সম্পূর্ণ হবে আপনারা মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় মা লক্ষ্মী লিখে যান মাত্র একবার কমেন্টে জয়মা লক্ষ্মী লিখতে হয়তো আপনাদের এক মিনিট সময় কিংবা তার থেকেও কম সময় লাগবে তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ মাত্র একটি বার ভালোবেসে মা লক্ষ্মীর নাম নিয়ে মা লক্ষ্মী কমেন্টে লিখে যান আমি সকলের জন্য প্রার্থনা করব যেন আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলো পূর্ণ হয় এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন যাকে বিশ্বাস করেন যাকে ভালোবাসেন তার নামটাই কমেন্টে লিখে যান তো চলুন প্রথমেই আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র ধনিষ্ঠা আজকের করণ গড় এর পরেই শুরু হয়ে যাচ্ছে বনিজ করণ আজকের যোগ হচ্ছে ধ্রুব এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে বাহান্ন মিনিট ও একান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর এর পরেই চন্দ্র মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে অবস্থান করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে একত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং ২৬ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন পাশাপাশি রাশি অনুযায়ী যে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যেও আপনারা শুভ কাজকর্ম করতে পারেন আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে তেইশ মিনিট এবং ষোলো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট ও একুশ সেকেন্ড পর্যন্ত এরপরে অশুভ সময় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে সতেরো মিনিট ও বাহান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন চলুন বন্ধুগণ মূল বিষয়ে যাওয়া যাক জয় মালক্ষী সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই জানিয়ে রাখি বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না বাড়তি ব্যবসা ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলুন আজকের দিনে ব্যবসা দিক থেকে হোক কিংবা চাকরিজীবীদের জন্য অথবা কোন নতুন কাজকর্ম শুরু করার জন্য অবশ্যই আপনারা গুরুজনদের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন কোনো অভিজ্ঞ লোকেদের কাছ থেকে উপদেশ নিতে পারলে অনেকটাই উপকৃত হবেন প্রত্যেক ক্ষেত্রে প্রতিকূল পরিবেশে মানিয়ে চলতে হবে আপনাকে আজকের দিনে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হতে পারে এছাড়াও কিছু ক্ষেত্রে আপনাকে অপ্রস্তুতকর পরিস্থিতির সম্মুখীন হতে হবে তাই আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে করুন করুন এবং বজায় রেখে নিজেদের বেস্ট দিয়ে প্রত্যেকটা কর্ম স্থিরতা বাবা মায়েদের সঙ্গে আজকে কিছু জরুরি আলোচনা হতে পারে কর্মক্ষেত্রের বিষয়ে কিংবা আপনাদের প্রেম সম্পর্কের দিক থেকে অথবা শিক্ষা ক্ষেত্রের বিষয়ে কিন্তু বাবা মায়েদের সঙ্গে বিশাল গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে সকালের সময়ে কিংবা দুপুরের পরে যদি আপনারা নিজেদের গুরুত্বপূর্ণ আলোচনাগুলি শুরু করতে পারেন কিংবা আলোচনা করতে পারেন সেক্ষেত্রে সময়টা বেশ ভালো এবং কিছু নতুন উপায় আপনারা বের করতে সুন্দর পরিকল্পনার মাধ্যমে নিজেদের কিছু কাজগুলি আপনারা সুন্দরভাবে করতে করতে পারবেন কিছু কঠিন কাজ অনায়াসে করে ফেলতে সক্ষম হবেন বিভিন্ন সমস্যা থেকে নতুন কিছু শিখে আপনারা নতুনভাবে অনেক কিছু অর্জন করতে পারবেন কর্মক্ষেত্রের কঠিন কাজগুলিকে সহজ করতে কিছু নতুন উপায় আপনারা পেয়ে যেতে পারেন চুরি ডাকাতের বিষয়ে বিশেষ সতর্ক থাকুন বিশেষ করে কাগজপত্রের দিক থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজকর্ম করুন কাউকে বিশ্বাস করে নিজেদের দুর্বল দিক প্রকাশ করা উচিত হবে না কিংবা নিজের যে গোপন বিষয়গুলি রয়েছে সেগুলি শেয়ার করা উচিত হবে না অন্যথায় সমস্যা বাড়তে পারে দুপুরের পরে আজকে কিছু পাওনা আদায় হতে পারে এবং সন্ধ্যার সময়ও পাওনা আদায়ের দিক থেকে সময়টা ভালো হতে চলেছে সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি ঘটবে অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি করতে পারে ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা চাপরে জীবী রয়েছেন চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা বাড়বে কোনো আতিল সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বিতর্ক দেখা দিতে পারে বিশেষ করে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তির সঙ্গে বিপুল পরিমাণে তর্ক বিতর্ক কিংবা অনেক বড় ভুল বোঝাবুঝির হতে পারে একাধিক পথে আয় করতে গেলে আজকে অনেকটাই অসুবিধা দেখা দেবে এছাড়াও কোনো ক্ষেত্রে অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত বিনিয়োগ করলেও সমস্যা দেখা দিতে পারে কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন খেলাধুলার জন্য në no puroshka për të parana. অহিত ক্রোধ বৃদ্ধি হতে পারে নতুন কাজের জন্য শুভ যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে আপনার বদ্ধির ভুলের কারণে কিছু ক্ষতি হতে পারে তাই সে বিষয়ে সতর্ক থাকুন প্রত্যেক ক্ষেত্রে ক্ষেত্রে সাবধান থাকতে হবে কিছু ভুলের কারণে আপনাকে কিংবা কিছু ক্ষেত্রে আপনার মনোযোগ না দেওয়ার কারণে কিংবা ইচ্ছাকৃত কোনো ভুল করার কারণেও কিন্তু আপনাদের আগামী দিনে সমস্যা বাড়তে পারে বাড়িতে অনেক বিভিন্ন বন্ধুর আগমন ঘটবে এবং তাদের জন্য কিছুটা খরচ বৃদ্ধিও থাকছে কষ্ট পেতে পারেন কিছু মানুষের মন জয় করতে সক্ষম হবে হবেন এবং আপনাদের মানসিক শান্তিও লাভ হবে স্বাস্থ্যের ক্ষেত্রে আজ কিছু শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন যারা পুরাতন রোগী রয়েছেন তাদের কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে এবং মঙ্গলের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি শুক্রের যে গোচুর যার ফলে আপনাদের প্রেম জীবন এবং শিক্ষা ক্ষেত্রে বেশ শুভ উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য সময়টা দুর্দান্ত ভাবে আজকে কাটবে আজকের দিনে আপনারা ভগবান দেবাদিদেব মহাদেবের কৃপায় কিছু শুভ কাজকে সময় মধ্যে সুসম্পন্ন করতে পারবেন অর্থের অভাবে যেই কাজটি সম্পূর্ণ করতে পারছিলেন না সেই কাজ পূর্ণ হতে পারে কিংবা কোনো ক্ষেত্রে অন্যান্যদের সহযোগিতার মাধ্যমে যে কাজটি পূরণ হওয়ার কথা সেই কাজটি সম্পূর্ণ হচ্ছিল না সেগুলি কিন্তু আজকে পূর্ণ হতে চলেছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মহাদেবকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসা একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় শিব শঙ্কুর লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা পঁচিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক শুভ রত্ন হচ্ছে মনস্টোন সবচেয়ে শুভ রঙ হচ্ছে আকাশি নীল সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক जय राधे कृष्ण